ফটোটা তো বেশি বড় দিতে পারবো না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আর একটা নতুন দিনের অনেক শুভকামনা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। তো দেখো, সকালবেলায় আমি ওই বাসি ঘরদোর ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি একেবারে রান্নাঘরের হাতাখন্তির সাথে কথা বলতে। তার কারণ আমাদের হাউসওয়াইফদের তো দেখবে সবার আগে এটাই কাজ, সকাল সকাল রান্নাঘরে এসে যাবতীয় কাজকর্মগুলো সারতে হয়। তো আমিও ব্যতিক্রম নই। দেখো, পুকু যেহেতু স্কুলে যাবে, ওই 7:30 7:45-র ভিতরে ও বেরিয়ে যায়, সেই জন্য তার আগে ওকে আমাকে ওর যে লাঞ্চ বক্সটা সেটা তৈরি করে দিতে হয়। তো আজকে লাঞ্চ বক্সে ওকে দেখতেই পেলে গোলা রুটি দিয়েছিলাম। তো গোলা রুটিটার মধ্যে একটু আলু আর দুটো ডিম মিশিয়ে দিয়েছিলাম, যাতে খাবারটা একটু ভারী হয়, এই আর কি। আর আমার এখানে তো পুরো বন্যা বয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আমার বাড়িটা একদম শেষের দিকে না, সেই জন্য আর একটু নিচু, তো সেই জন্য আমার এখানটা না প্রচুর জল জমে এই বর্ষাকালটায়, জানো তো, ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, পুকু তো বেরিয়ে গেছে, ছোটকু বড়কু এখন ঘুমাচ্ছে, তো সেই জন্য ভাবলাম একটু নিজের যত্ন করে নিই। তো নিজের যত্ন বলতে সকালবেলা খালি পেটে একটু অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে হালকা উষুম গরম জল দিয়ে এটা গলাধঃকরণ করে নেব।
আচ্ছা, আরে তুই দেখতে দিচ্ছিস না আমাকে ঠিক করে।
তার কারণ এইটা খেলে না সারাদিনে গ্যাস, বদহজম থেকে একেবারে রেহাই, সাথে ওয়েটটাও একটু লস হয়। তো সেই জন্য আমি রেগুলার ডায়েট এটা রাখি, আমার রোজের সকালবেলার মানে রুটিন এটা। তো আজকে সকালবেলা মানে ওয়েদারটা এত সুন্দর লাগছিল, দেখো আমার এত ভালো লাগছিল যে কি বলবো, তো তোমাদের সাথে একটুখানি ক্যামেরাবন্দি না করে পারছিলাম না। তো যাই হোক, দেখো খাবো কি তার মধ্যে ছোটকু উঠে পড়েছে। ওই যে বললাম, ওরা দুজন কি বলতো, আমি বিছানায় না থাকলে ওরাও উঠে পড়বে। এখন বাবুর বায়না হচ্ছে, মা তুমি শোও তাহলে আমিও শোবো, কেননা ওদের ঘুমটা ঠিকঠাক রাতে হয়নি।
বারবার করে উঠছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে ওকে ঘুম আর একটুখানি শুইয়ে দিয়ে, কেন এখন 7:30 8টার মতন বাজে, খুব বেশি বাজে না। তো ওদেরকে শুইয়ে দিয়ে দেখো এখন একটুখানি ভাত, এটা আমার রোজেরই কাজ আর কি। আমাদের সকালবেলায় ছাদের মধ্যে না প্রচুর পাখি, কাঠবিড়ালি এরা আসে, যেহেতু আমাদের চারপাশে গাছপালা, সেই জন্য প্রচুর পাখি কাঠবিড়ালি এগুলোকে দেখা যায়। তো ওদের জন্য একটুখানি বাসি ভাত আর কি ফ্রিজে ছিল, সেগুলো একটুখানি ওদের জন্য ওদের একটা আলাদা থালাই করে রেখেছি, তো সেই থালার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছোট্ট একটুখানি একটা ছাদ বাগান, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আকাশটা ছাদে উঠে এত ভালো লাগছিল যে কিছু বলার নেই। তো দেখো আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর আজকে দেখো সকাল সকাল ঠাকুরকে ঘুম থেকে তোলার দায়িত্ব আমার বরমশাইয়ের ঘাড়ে পড়েছে। তো পুকুকে স্কুল থেকে দিয়ে এসে এদিকে স্নান টান করে ঠাকুরকে তুলে দিতে এলো। আর এখনও পর্যন্ত দেখো কাঠবিড়ালিটা ভাত খেয়ে চলেছে। আর ইতিমধ্যে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দেখো এইদিকে বরবটি আলুর তরকারি হচ্ছে, আর এই পাশে আমি একটু চা বসিয়ে দিলাম। বরমশাই খেয়ে দিয়ে বেরাবে, তো ও ভাত আর তরকারি খেয়ে বেরোবে, সেই জন্য কোনো রকমের একটা তরকারি আপাতত ওকে করে দিয়ে ছাড়ি, তারপর আমি বাকি রান্নাবান্না আস্তে আস্তে সারবো।
খাবা দুষ্টু করে না।
আর এই যে দেখতে পাচ্ছ চা খেয়ে উঠতে না উঠতে আমার ছোটকু বড়কু উঠে পড়েছে। তো এই যে মায়ের কাজকর্ম শুরু হয়ে গেল। তো ওদেরকে আমি এখন ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে দিচ্ছি, দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। আর দেখো তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু আমার ছোটকু বড়কুকে ছোটোবেলা থেকেই আমরা বাড়িতে যে সমস্ত খাবার দাবার খাই সেইগুলোই ওদেরকে খাওয়াই। তো তার জন্য আমরা কি করি, ঝাল মশলাটা একটুখানি কম দিই আমাদের প্রত্যেকের জন্যই। তো এইভাবেই আমি বাড়িতে রান্না করি, কেননা আমার একার হাতে আলাদা করে ওদের জন্য রান্নাবান্না করে ওঠা আমার পক্ষে সম্ভব নয়। আর সত্যি কথা বলতে কি বলতো, ওই বাচ্চাদের যে মিষ্টি মিষ্টি খাবারগুলো না, ধরো অনেকেই অনেক পিউরি বা অনেক ফলের পেস্ট ফেস্ট বানিয়ে খাওয়ায়, তো সেগুলো আমার ছোটকু বড়কু একেবারেই খেতে চায় না। ওরা আবার একটুখানি ওই ঝাল নুন তরকারি হবে সেগুলোই ওরা বেশি পছন্দ করে। আর এখন দেখো আমার ছোটকু বড়কু কীরকম বিরক্ত করে চলেছে আমাকে।
খাবার খাবে তো? সকাল খাবার খাবে তো? বসো বসো, ভালো হবে না? বসো।
তো দেখো আমার এখানে রান্নাবান্না মোটামুটি আজকে কমপ্লিটই হয়ে গেল। এখন ওই তোমার 12টার মতন বাজে, আমার ওদিকে সোয়াবিন তরকারি হয়ে গেছে, ভাত আর বরবটি আলুর তরকারি তো আগেই করে ফেলেছিলাম। তো যাই হোক, দেখো সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, সব সময় যে সংসার সংসার করব সেটা কিন্তু নয়, সংসারের সাথে সাথে অনেক সময় নিজেকে টেক কেয়ার করাটাও কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তার কারণ আমরা নিজে যদি সুস্থ থাকি, সুন্দর থাকি, ভালো থাকি, তাহলে দেখবে অটোমেটিক্যালি অন্য যে কোনো কাজে একটা আলাদা এনার্জি চলে আসে। তো সেই জন্য আমি কাজের ফাঁকে ফাঁকে নিজের জন্য একটু একটু করে সময় বার করেই নিই। তো যাই হোক, আজকে আমি এদিকে তেল মাখলাম, আর এই তেলটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। তেলটার মধ্যে সমস্ত মানে ভেষজ পদার্থ বলতে পারো, মানে আমার এখানে অ্যালোভেরা গাছ আছে, তারপরে রয়েছে তোমার নিম পাতা, মেথি, এই সমস্ত বিভিন্ন রকম জিনিস দিয়ে আমি তেলটাকে নিজের হাতে বানিয়েছি। কেননা ভীষণ হেয়ার ফলের সমস্যা হচ্ছিল, তো এই তেলটা আমি নিজের হাতে বানিয়েছি। সাথে আমি এই তেলটা পুকুকেও মাখাই, শ্যাম্পু করার 15 মিনিট বা 1 ঘন্টা আগে তেলটা মেখে তারপর শ্যাম্পুটা করে নিই। তো এইভাবে ছোটোখাটো জিনিসের মধ্যে দিয়েও নিজেদের কিন্তু টেক কেয়ার করা যায়। খুব যে বেশি হাইফাই জিনিসের প্রয়োজন তা কিন্তু নয়। তো যাই হোক, দেখো তেল মাখা হয়ে গেছে 1 ঘন্টার মতন, তার মধ্যে অনেক কাজকর্ম সেরে ফেললাম, কাচাকুচি করে ফেললাম। এদিকে বিছানাটাও পড়েছিল অনেকক্ষণ ধরেই, তো বিছানাটাও পরিষ্কার করে ফেললাম। এখন একটুখানি হেনা ভিজিয়েছিলাম, জানো তো, ওই যে বললাম প্রচুর পরিমাণের হেয়ার ফল হচ্ছিল, তো সেই জন্য এখন একটুখানি হেনা মেখে নিচ্ছি। তো এই হেনা এগুলো না আমার মোটামুটি বাড়িতেই থাকে সবসময়, আলাদা করে কিনে আনতে হয় না। তো হেনা টেনা মেখে এখন এই দেখো ছোটকু বড়কু খেলাধুলা করছে। এইবার ওদেরকে আমি স্নান করিয়ে নেবো, ততক্ষণে পুকুও চলে আসবে।
চলো গগে হবে তো। কেন? আচ্ছা তোমরা এবার বিছানায় বসো, আমি ঘরটা মুছবো, ঠিক আছে? চলো যাও বিছানায় বসো। হুম, না এখন না, আমি ঘরটা মুছে নিই তারপর।
আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু পুকুও চলে এসেছে। তো ও আসার পর ওকে একটু জল টল দিলাম, কেননা বাইরে ভীষণ রোদ ছিল। তো জল দেওয়ার পর ওকে বললাম তুই বস, এখন ড্রেস খুলতে হবে না, আগে তোকে তেল টেলগুলো মাখিয়ে নি, তেলটা 15 মিনিট রাখ মাথায়, তারপর স্নান করবি। তো ততক্ষণে আমি স্নান করে পূজাটা সেরে নেবো। তো সেই জন্যই আর কি ওকে এখানে ভালো করে তেলটা মাখিয়ে দিলাম। ও এখন ভাইদেরকে নিয়ে খেলাধুলা করছে, আমি এখানে স্নান করে আমার গোপু সোনাকে পুজোটা সেরে নিলাম। মানে এটা আর কি দুপুরের ভোগ দিচ্ছি, দুপুরের ভোগ আরতি আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো আজকের মতন টাটা।
রে।